এখন দেখো তো লাইভটা ঠিক আছে নাকি?
হুম
তোমার এই ফোনটা রেডি করে রাখো।
হুম কি
লাইভ।
হুম দেখি। That is so true. Let me watch it from here.
হুম ঠিক আছে, পারফেক্ট।
Okay, সব ঠিক আছে, thank God. আচ্ছা, আমার পেজে সবার কমেন্টটা পড়বো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড অনলাইন শপিং বিডির পেজ থেকে। আমি একটু ক্যামেরাটা মুছে নিই because I feel like একটু ব্লার হচ্ছে। লাইভ করছিলাম, বাট আজকের যেহেতু বৃষ্টি হয়েছে হালকা, সো ইন্টারনেটের প্রবলেমের জন্য একটু প্রবলেম হচ্ছিল। অ্যান্ড thank god আমি এখনো দেখানো শুরু করিনি, সো আপনারা যাই দেখবেন সবই ফ্রেশ। হাই, কেমন আছেন নূর লিজা আপু? হাই শিলা আপু, কেমন আছেন? ফারিয়া তাসনিম আপু is watching. Hi Tania Sultana আপু, হাই মোহনা আপু, হাই জারিন নাহার আপু, হাই পুরবি আপু, হাই পিঙ্কি আপু। ও মাই গড, অনেক মানুষ লাইভ দেখছেন অলরেডি। আচ্ছা, সো যারা যারা জয়েন করছেন আমার পেজ থেকে প্লাস অনলাইন শপিং বিডির পেজ থেকে, দু জায়গা থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, একটু রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আর আজকের জামাগুলো খুব সুন্দর থাকবে, you guys will love the collections. আজকে আমি আপনাদেরকে যাই দেখাবো না কেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি আপনাদের জন্য আজকে কি টাইপের কালেকশনস গুলো নিয়ে এসেছি। ওকে, এটা কি এখানে থাকে নাকি এটা এখানে থাকে? ওকে, দাঁড়ান তো একটা মিনিট আমাকে সময় দিন, আমি একটু। ওকে, হ্যাঁ ঠিক আছে। সো যারা যারা এখনো জয়েন করেনি, জয়েন করে ফেলবেন আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই শামিমা আপু, কেমন আছেন? আমার পেজ থেকে বিউটিফুল লিখেছে শ্রাবণী আপু, অল ওকে আছে, ঠিক আছে, thank you for letting me know. আর আজকে আমি আপনাদেরকে কটনই দেখাবো, as you guys love our cotton collection and recently কিন্তু আমাদের কটন কালেকশনস গুলো খুবই ট্রেন্ডি, সবাই চাচ্ছে, অনেকেই চাচ্ছে বাট পাচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে আমাদের কটন কালেকশনস গুলো মেইনলি দেখাবো। আর I just hope লাইভটা ক্লিয়ার আছে, ঠিকঠাক আছে, আর আপনারা অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারছেন। সো আমি আজকে আর দেরি করছি না, I'm gonna start doing the live.
ওকে, সো আমাদের আজকে ফার্স্টে যে ড্রেসটা আছে সেটা হচ্ছে আমি যেটা পরা আছি, ও এটা আনস্টিচড। সো আজকে আমি আপনাদেরকে আনস্টিচড ড্রেস দেখাবো, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট যে ড্রেসটা আপনারা দেখতে পারছেন, এটার কালারটা কিন্তু আপনাদের হালকা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাতে আবার তার মধ্যে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। পুরোটা ফ্যাব্রিকে আবার ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছেন, মানে যখন পরবেন তখন জাস্ট মাঝখানে কাজ আসবে না, আপনার পুরো ড্রেসের আশেপাশেও কিন্তু কাজটা থাকবে। So that is the best thing. And এটার সাথে আমরা আরো কি কি পাচ্ছি আমি সবই আপনাদেরকে দেখিয়ে দিব। সো এইটা হচ্ছে আপাতত আমাদের ড্রেসের front portion with sequence and embroidery. এইটা আমি একটু ক্যারি করে দেখাই। এটার সাথে ইয়া লাগবে না, এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসটার স্লিভসে। সো এটার মধ্যে আমরা, আমার কাছে দাও আমি নিচ্ছি। এটার যে স্লিভসটা আছে সেখানেও দেখতে পারবেন যে আপনার এই যে এইরকম এমব্রয়ডারিজ এর কাজগুলো স্লিভসে পাচ্ছেন। আর এই কালারটা কিন্তু এখন খুবই trendy, like it's a very trendy colour, খুবই ভাইরাল কাইন্ড অফ কালার। এই কালারটা সবাই পরতে পছন্দ করে আর কি। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি আরো সুন্দর সুন্দর কিছু প্যাচেস, যেমন এখানে দুটো প্যাচেস আছে। তো এটা হচ্ছে একটা প্যাচেস, এটা চাইলে আপনার ট্রাউজারে ইউজ করতে পারেন বা স্লিভসে। এন্ড এইটা তো আমি বলবো ড্রেসের দামানে ইউজ করে নেবেন। এখানেও খুবই সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এখানে আপনার প্যাচেস এর ডিজাইনটা পাচ্ছেন, যেখানে খুব সুন্দর এমব্রয়ডারি করা। এখানে আরেকটা প্যাচেস আপনারা পাচ্ছেন। So you guys are getting two beautiful patches একটা ড্রেসের সাথে। এন্ড এটার সাথে আমি চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। এটার যে দোপাট্টাটা আমরা পাচ্ছি সেটার প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই মাল্টি কালার আছে, এখানে গ্রিন আছে, এখানে হালকা রেড আছে। So it has beautiful prints, খুব সুন্দর সুন্দর করে আমরা এখানে প্রিন্টস এর কাজগুলো পাচ্ছি। এটার প্রাইসটা কত আসবে?
আচ্ছা, এটা বানানো ছাড়া আঠারোশো টাকা, আর বানানো হলে তেইশশো টাকা।
আচ্ছা, এটা বানানো ছাড়া আঠারোশো টাকা, বানানো হলে তেইশশো টাকা। আবরার ওইটা না একদম ওইখানে হয়ে আছে, একটু এই এই ওয়ালের এখানে দেওয়ার ট্রাই করো। হ্যাঁ হ্যাঁ, মানে নিচের ওইখানে কিছু একটা মনে হয় দিতে হবে, বা যে গরম
একটু কিছু বলে দাও, দাঁড়াও দাঁড়াও, অনেক গরম।
কাগজ বা কিছু একটা।
দাও, এটা দাও।
এত না এত না, এটা ডিরেক্ট চোখে পড়তেছে, শোয়াই দাও। বাট
হয় না।
দেখি, হুম বেটার। ওইটা না, এটা ঘুরায় দাও নাইলে। হ্যাঁ, জাস্ট এভাবে ঘুরায় দাও, কিন্তু শোয়াই একটু, হ্যাঁ একটু এদিকে আনো, মানে চেয়ারটা একটু সোজা করো।
হুম, ঠিক আছে। আর এটা সরাই ফেলো, এটা ব্লাস্ট হয়ে যাবে গরমে, এটা ব্যাটারি না। ওকে, এটার প্রাইসটা কত?
আঠারোশো টাকা, আর বানানো হলে তেইশশো টাকা।
আচ্ছা, এটা যদি বানানো ছাড়া নেন তাহলে এটার প্রাইস আঠারোশো টাকা, আর বানানো সহ নিতে চাইলে এটার প্রাইস পড়বে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা পড়বে বানানো সহ তেইশশো টাকা, বানানো ছাড়া আঠারোশো, বানানো ছাড়া আঠারোশো টাকা।
হুম, তেইশশো টাকা। হুম,
সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। This is the trouser. যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো এই কালারটার জন্য। It's a lovely colour, ওড়নাটাও খুব সুন্দর। কাজল আপু লিখেছেন ডল, thank you আপু, thank you. আচ্ছা, নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে, hello beautiful, share done, hi Pinki আপু, thank you so much for sharing the live. Next colour যেটা দেখাতে যাচ্ছি এটা আসছে খুব সুন্দর একটা মিন্ট কাইন্ড অফ কালারের মধ্যে। হ্যাঁ, এটা খুবই প্রিটি একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টসের কাজগুলো। আমি যদি ক্লোজলি দেখাই, this is how the digital prints looks like. And এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, যেখানে সরি স্লিভস এর পোর্শনটা, যেখানেও ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছেন। হাই ইশপা আপু, কেমন আছেন? আচ্ছা, এইটার ব্যাকটা দেখাই, এটা হচ্ছে এটার ব্যাকের পোর্শন, যেখানেও সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এর কাজ আপনারা পাচ্ছেন। আর এখান থেকে আসছে এটার স্লিভস এর পার্টটা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি ইন টোটালে, দেখি এটা কিরকম লাগে। প্রত্যেকটা কটনের ভেতর তো, সো সবই আপনাদের পছন্দ হবে। আজকে যাই দেখাচ্ছি সবই ভালো লাগার কথা। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্লু কালারটা। কি জানি আজকে একটা ঝামেলা, এই লাইটটার এটা মনে হয় কোন এক জায়গায় থাকে, এটা এইভাবে থাকে না। ওকে,
কিন্তু এইভাবে থাকে, এইভাবে।
হ্যাঁ কিভাবে এভাবে? ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের সুন্দর প্রিন্টেড একটা outfit. Excellent, thank you, thank you so much. এইটার সাথে আমরা নিয়ে যাচ্ছি, বুঝতেছি না আমি, এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার বিউটিফুল নেক পোর্শনে, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা।
ঠিক আছে।
তো এইটা আসছে আমাদের নেকটা, নেকে দেখতে পাচ্ছেন হোয়াইট এন্ড পিঙ্কের মধ্যে এমব্রয়ডারি করা। তো এই কালারগুলো দেখা যায় সবাই চায় যে পাউডার ব্লু থাকবে, তার সাথে পিঙ্ক থাকবে, তার সাথে একটু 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 হ্যাঁ একটু একটু হোয়াইট কালার থাকবে, একটু হোয়াইট কালার থাকবে। আমাদের এইটার সাথে যে পোর্শনটা আসছে সেটা হচ্ছে কি আমাদের এই যে this patches, এখানে সুন্দর সুন্দর প্যাচেস আপনারা পাচ্ছেন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, এখানেও আছে বিউটিফুল প্যাচেস, এন্ড এখানেও পুরোটাতে আমরা পাচ্ছি নাইস নাইস কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটা হচ্ছে আমাদের প্যাচেস ওয়ান, এন্ড এইটা হচ্ছে আমাদের আরেকটা প্যাচেস যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এন্ড এটার সাথে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে এইটার দোপাট্টাতে। দোপাট্টাটা আসছে একদম ডুয়েল কালারের মধ্যে, হালকা পিঙ্ক এন্ড তার সাথে দেখতে পাচ্ছেন নিচে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা। তো it's also a very cute colour. যারা কটন পছন্দ করেন, কটনের কালেকশন যারা নিতে চান তাদের জন্য আমি বলবো এটা একদম বেস্ট হবে। এন্ড ওড়নাটা এটার থাকছে আপনাদের সিল্ক শিফনের ভেতর। এটার প্রাইসটা কত আসছে?
ষোলোশো।
এটার প্রাইস থাকছে এক হাজার ছশো টাকা মাত্র, ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড হচ্ছে কি আমাদের এই ড্রেসটার প্রাইস। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। এটার প্রাইসটা আসছে ষোলোশো টাকা, এক হাজার ছশো টাকা। আচ্ছা, লাইভটা কি স্টাক হয়ে যাচ্ছে একটু আমাকে জানান তো, এখানে আবার স্টাক দেখাচ্ছে।
না না, ঠিক আছে। বের হয়ে আবার
ওকে, এটার প্রাইস হচ্ছে কি এক হাজার ছশো টাকা। যাদের যাদের এটা ভালো লাগছে আমরা দেরি করব না, আমি একটু দেখি লাইভটা। আমি আমি এই লাইভ করছি না, লাইভের কভার পিকচার কেমন এসেছে জানেন? এরকম। আচ্ছা, আকাশিটা স্টিচ দেখাও। আকাশিটা স্টিচ করে নিতে হলে আপনাদেরকে কিছু এক্সট্রা অ্যাড করতে হবে। এটার আপাতত স্টিচটা নেই, এটা আনস্টিচটা আছে।
ফাইভ হান্ড্রেড
বানিয়ে নিতে হলে আপনাদের ওই যে ফাইভ হান্ড্রেড টাকা জাস্ট এক্সট্রা আপনার অ্যাড হবে চার্জ, that's it.
ফাইভ হান্ড্রেড
আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। নেক্সট যে কালারটা আমি দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন একটা খুবই বিউটিফুল আরেকটা কটনের কম্বিনেশন, যেখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস। এটার কালারটা আসছে হালকা আপনাদের ডাস্কি ব্রাউন এন্ড তার সাথে একদম চকলেট ব্রাউন টাইপের ডিজিটাল প্রিন্টস এর কাজগুলো করা। আর এখা এটার স্লিভস কই? এখান থেকে যে বললাম, মানে এটার স্লিভস কোথায়? এই যে এখান থেকে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও আছে ডিজিটাল প্রিন্টস এর কাজ। তো এটা সামনে পিছে ডিজাইন সেম থাকছে, হ্যাঁ, সামনে যেই প্রিন্ট পিছনেও একই রকম প্রিন্ট। সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা মেইনলি। এইটার সাথে দেখে আমরা আরো কি কি পাই। প্রত্যেকটা কালার আপনাদের আসলে মন মতো হওয়ার কথা, because প্রত্যেকটা কালারই খুবই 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 স্পেশাল, খুবই স্পেশাল এন্ড বেশ ইউনিক। সো এইটা হচ্ছে আমাদের কালারটা।
এন্ড এইটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি এটার একটা সুন্দর নেকের প্যাচেস, যেটা অফকোর্স এখানে যখন বানিয়ে বসানো হবে তখন আরো বেশি ভালো লাগবে। সো এটা পুরোটা আপনার গলাতে যাচ্ছে, আর ড্রেসের প্রিন্টের সাথে যাতে এটার একদম কালারটা বেশি মিশে না যায় তাই কিন্তু এটা একটু বেজ কালার কন্ট্রাস্ট আপনাদের এমব্রয়ডারিটা দিয়েছে, যেটার জন্য এটা আরো বেশি ভালো লাগছে দেখতে। তো এই যে এক্সট্রা কাপড়, এই যে এখানে যে এক্সট্রা, এগুলো যখন কেটে আপনার গলায় বসবে তখন এটা আরো বেশি প্রিটি লাগবে দেখতে। আচ্ছা, এটার সাথে আমরা পাচ্ছি this beautiful silk dupatta. এটা পুরোটা সিল্কের মধ্যে আছে, ওড়নাটা ফুললি ডিজিটাল প্রিন্টস এর কাজ করে করা। এটার প্রাইসটা কত আসছে?
চোদ্দশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি করব না, ওড়নাটা আপনারা ক্যামেরা মানে লাইভটা ক্লিক করে দেখেন, না হলে পুরো লেন্থ আপনারা বুঝতে পারবেন না। এটার প্রাইস কত?
চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেখানে এমব্রয়ডারিজ এর কাজ আছে। সো এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের যাদের কটনের এই ড্রেসটা ভালো লাগছে ইনবক্স করবেন। প্যান্টের প্যাচেসটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা, তো এটা যখন বানাবেন তখন এটা আরো বেশি ভালো লাগবে দেখতে। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালার। আমাদের নেক্সট যে কালারটা থাকছে, দেখি নেক্সট কি কালার থাকছে। ওকে, সো নেক্সট আছে আমাদের খুব সুন্দর ইয়েলো এন্ড হোয়াইট কম্বিনেশন করা এই ড্রেসটা। ফুললি আমরা এখানে পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট, এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, এন্ড এটার ব্যাকটাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। This is the pretty pretty pretty, এটা কি ব্যাক না ফ্রন্ট? নেক আছে এটা?
নেট আছে, হ্যাঁ।
আচ্ছা, সো যেহেতু নেক আছে সো এটা আমরা ফ্রন্টে দিচ্ছি, হ্যাঁ, কারণ নেকের ময়দানটা খালি লাগবে, না হলে ফুটবল খেলা যাবে না। এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের পোর্শন, যেখানে আছে ডিজিটাল প্রিন্টসের কাজ। তো আমি একটু দেখাই যে এটার গলাটা আসলে মানে এটার ডিজাইনটা কিরকম হবে। এই কালারগুলো এখন খুবই চলছে, these are like the new trendy colours. আচ্ছা, এটার সাথে এটার গলাটা দেখাই। ইয়াস, এই যে আমাদের সুন্দর একটা এমব্রয়ডারি করা নেক চলে এসেছে, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তোমারটার প্রাইস বলো, আমারটার প্রাইস, আমারটার প্রাইস জানি কত?
নীলারটার প্রাইস আঠারোশো আনস্টিচ, আর স্টিচ হয়েছে তেইশশো।
আর আঠারোশো ছিল, বানিয়ে তেইশশো।
আমারটা আনস্টিচ আঠারোশো, স্টিচড হচ্ছে তেইশশো। শোরুমের অ্যাড্রেস আমাদের উত্তর আলাদিন টাওয়ারও শোরুম আছে, আবার আমাদের মিরপুর বিজয় রাকিন সিটিতেও শোরুম আছে। সো আপনি সব থেকে ভালো হয় যদি অ্যাড্রেস সরি ইনবক্স করেন, because আমার অ্যাকচুয়াল লোকেশনটা ভুলে গেছি আমি। একটা হচ্ছে মিরপুর বিজয় রাকিন সিটি, আর একটা হচ্ছে উত্তরা আলাউদ্দিন টাওয়ার। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসের নেকটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর এমব্রয়ডারি। আর এটা কিন্তু যেহেতু গলার এই জায়গাটার কাজটা অনেকটুকু গ্যাপ দিয়ে করা হয়েছে, মানে অনেক জায়গা স্পেস আছে, তাই এটার নেকটা কিন্তু একটু লম্বা দিয়েছে।
আর এইটার সাথে আপনারা চাইলে এই ওড়নাটা নিতে পারেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। এটা আছে পুরোটা আপনাদের কি ম্যাটেরিয়াল জানি, এটা সিল্ক না?
হুম।
এটা হচ্ছে সিল্ক শিফনের মধ্যে। তো যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। I really like the colour, অরেঞ্জের সাথে মানে হোয়াইট এন্ড মাঝখানে যে নেকের combination, everything looks really nice. And এইটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্ট, এন্ড প্যান্টের সাথে খুব সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন, এখানে এমব্রয়ডারিজ এর কাজ করা। তো যারা যারা আমাদের এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত? এটার প্রাইস থাকছে এক হাজার তিনশো টাকা, ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। হাই তাহসিনা হুসাইন আপু, কেমন আছেন? আচ্ছা, আমি এটা সরিয়ে দিচ্ছি আর চলে যাচ্ছি আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা থাকছে সেটা হচ্ছে গিয়ে this one. This one is also beautiful. এটা আসছে আপনাদের জাম কালার বা ব্ল্যাকবেরি কালার, তার নিচে আবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা green colour contrast, fully digital prints এর কাজ আছে আমাদের ড্রেসের নিচের পোর্শনটাতে স্পেশালি। এন্ড এই ওকে, সো এই জায়গাটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস এর কাজ। এখানে খুব সুন্দর একটা প্যানেলের মতো ডিজাইন পাচ্ছেন। তো এইটার সাথে এইটার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের বিউটিফুল ব্যাকে আর এই ড্রেসের বিউটিফুল স্লিভস। সো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখাই, it's so pretty. আমি ভাবতেছি সবাই একই রকম করে লাইভ যেহেতু শুরু করছে, এখন সব ড্রেস অনেক পচা বলবো, যেটা দেখতে কি পচা দেখেন, এটা নিয়েন না, এগুলো বলবো, তারপর দেখবেন মানুষ ঠিক এগুলো আরো বেশি বেশি নিবে। Because আমাদের এখানে মানুষজন নেগেটিভ মার্কেটিং এত পছন্দ করে, আমরাই বলি যে কেন আমরা এদেরকে ফেমাস বানাচ্ছি, কেন বানাচ্ছি, বাট আমরাই দেখেন নেগেটিভ মার্কেটিংটা আমরা খুব এনজয় করি। এটা জাস্ট আমাদের ভিতরে চলে আসছে, এটা it's in our blood. আমরা we can not change it change it even if we want to, আমরা এটা চেঞ্জ করতে পারবো না। We love fights, we love drama, this is on our blood. আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসের নেকটা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এইটা আসছে আমাদের বিউটিফুল নেক পোর্শন, এটার কালারটা ব্ল্যাকবেরি। তোমার পরা ড্রেসটা দেখাও, দেখিয়ে দিয়েছি ফার্স্টে। তোমার ওড়নাটার ম্যাটেরিয়াল কি? আমার ওড়নাটার ম্যাটেরিয়াল সিল্ক শিফন। হ্যাঁ, কি কটন?
না।
আমার ওড়না, আমার ওড়না কটন, সরি আমার ওড়নাটা কটন।
হ্যাঁ, কটন।
আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসের গলাটা, আমার ওড়নাটার কটন।
এই যে
এই যে আমার ওড়নাটা একবার দেখা দিচ্ছি, আমার ওড়নাটা, এটা আবার এটার ওড়না না কিন্তু, কি আবার ভুল বুঝবেন না, এটা হচ্ছে আমার ওড়না যেটার ম্যাটেরিয়াল হচ্ছে কটন। আমার ওড়নাটা চাইলে নেওয়ার জন্য ইনবক্স করতে পারেন, এটা পুরোটা কটন আছে। হ্যাঁ আচ্ছা, যাক ভালো হলো কটন ওড়না। হ্যাঁ ওড়নাটা অনেক সফট। আচ্ছা এটার সাথে এটা দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। দোপাট্টাটা আসছে, এটাও সিল্ক শিফনে, পুরোটাতে ডিজিটাল প্রিন্টস এর কাজ করা আছে। সো এটা হচ্ছে কি খুবই সফট একটা সিল্ক শিফন ম্যাটেরিয়ালের দোপাট্টা, যেখানে আমরা খুবই সফট সফট ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি। This looks really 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 nice. And এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন, এই কালারটা নিতে চাচ্ছেন, দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা কত?
বারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস। Thank you Atika আপু। হাই আয়শা আপু, হাই মনিরা আপু লিখেছেন wow, thank you, thank you so much. এটার প্রাইস হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি যত দ্রুত সম্ভব। এটা আমি সরিয়ে দিচ্ছি and চলে যাব আমাদের নেক্সট কালারে। ফাতিহা আপু লিখেছেন nice, thank you so much Fatiha আপু। আচ্ছা আমি একটা জিনিস দেখাই, দেখি একটু। আমার পেজের থেকে অনেকে কমেন্ট করে, বাট আমি হচ্ছে কি ইউজুয়ালি ওগুলো পড়তে পারি না। আমি কিছু নিব না, বাট তোমাকে খুব ভালো লাগে তাই কমেন্ট করে গেলাম। You are so pretty, that's so cute, thank you so much, thank you. অনেক সুন্দর ড্রেস, thank you. তোমাকে কি কিউট লাগে, thank you so much. কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। হাই শাহনাজ মুন্নি আপু কেমন আছেন? হাই সালমা আপু কেমন আছেন? আচ্ছা সো আমি নেক্সট কালার নিয়ে যাচ্ছি আপনাদেরকে। নেক্সট কালারটা হচ্ছে পিঙ্কের ভেতর। এই কালারটা কিন্তু এখনকার সময় খুবই trendy, it's a very trendy colour. পিঙ্কের ভেতর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এখান থেকে আসছে এই ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানেও ডিজিটাল প্রিন্টস এর কাজ করা। আর এইটা হচ্ছে এটার ব্যাক পার্ট, ব্যাকেও পাচ্ছেন ডিজিটাল প্রিন্টস এর খুব সুন্দর কাজ। আর এখান থেকে আসছে এই ড্রেসটার একটা প্রিটি বিউটিফুল স্লিভস পোর্শন। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখাই যে এটা কিরকম লাগবে, তাহলেই বুঝবেন। It's a really nice colour and এটা design, digital prints, everything is really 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 beautiful. So এটা হচ্ছে কি আমাদের টোটাল কালারটা, and of course we are getting a very nice neck, because neck ছাড়া আমার চলে না। এটা হচ্ছে কি আমাদের নেকের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি এমব্রয়ডারি। সো এটা আসছে আমাদের প্রিটি নেকটা, ঠিক আছে? This is the neck, fully embroideries এর কাজ করা আছে। এন্ড বাদ বাকি তো পুরোটাই ডিজিটাল প্রিন্টস আপনারা পাচ্ছেন। এন্ড কালারটা এত কিউট, it's like একদম এই কালার হচ্ছে ব্লাশ পিঙ্কের কালার। আর এটার সাথে এত কিউট একটা ওড়না দিয়েছে, just look at the shades. হালকা আপনাদের একটু নাইস একটা এলাচ গ্রিন টাইপের একটা টোন, তার সাথে হালকা বেজ আছে এন্ড পিঙ্ক তো আছে। সো এটার ওড়নাটাও কিন্তু সিল্ক শিফনে করেন। I love the dupatta. এটার প্রাইস কত?
পনেরোশো।
এটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি করবেন না, এটার কালারটা অনেক সুন্দর। সো এটা সুন্দর করে বানাতে পারলে it will make you look really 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 pretty. এটার প্রাইস হচ্ছে এক হাজার পাঁচশো। আর এটা হচ্ছে কি আমাদের এই ড্রেসের প্যান্ট, অ্যান্ড প্যান্টের একটা সুন্দর প্যাচেস যেখানে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। তো এটা পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারছেন। হাই সোনিয়া আপু, হাই সুরভি আপু, হাই নিঝুম আপু, হাই দীপান্বিতা দাস আপু।
পনেরোশো।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর আপনারা চাইলে কিন্তু আমাদেরকে এক্সট্রা কত টাকা জানি দিলে, ফাইভ হান্ড্রেড টাকা দিলে এগুলো রেডি করে নিতে পারবেন।
ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, পাঁচশো টাকা সেক্ষেত্রে আপনার অনলাইন শপিং বিডির পেজ থেকে কিছু অর্ডার দিলে just you you just add five hundred টাকা এন্ড আপনার কাছে ড্রেস হাজির হয়ে যাবে রেডি হয়ে। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার যেটা আসছে খুব সুন্দর একটা পাউডার ব্লু কালারের ভেতর। এটাতেও পুরোটাতে ডিজিটাল প্রিন্টসের কাজ পাচ্ছেন, লাইট পাউডার ব্লু এন্ড তার সাথে হোয়াইট কালার কম্বিনেশনে করা। জামাগুলো কিন্তু দেখতে সুন্দর, প্রাইসও কিন্তু একদম বাজেটে আছে। এখান থেকে পাচ্ছেন এই ড্রেসের স্লিভস এর পার্টটা, আর এখান থেকে পাচ্ছেন এই ড্রেসের ব্যাক পোর্শনটা। ফুল ব্যাকে কিন্তু আমরা পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। এখান থেকে আসছে আমাদের এই ড্রেসটারই খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা ক্যারি করে দেখাচ্ছি। এই কালারটা এখনকার সময়ে one of the most trendy colour. Like there is no one যে বলবে আমার এই কালার ভাল লাগে না, I don't like this colour, এরকম মানুষ খুব কমই আছে। It's a very popular colour এখনকার টাইমে। অ্যান্ড এইটার সাথে আপনারা আবার এই যে এই সুন্দর এমব্রয়ডারি করা নেকের প্যানেল পাচ্ছেন, যেখানেও আছে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এই প্যানেলটা আমরা নেকে ইউজ করে ফেলবো। এটা কমপ্লিটলি এমব্রয়ডারি করে ল্যাভেন্ডার, পিঙ্ক, এন্ড এই জায়গাটা তো আরো সুন্দর, ভেরি বিউটিফুলি ডান। নেকের প্যাচেসটাও খুব সুন্দর, খুবই সফিস্টিকেটেড একটা বিউটি, মানে not too much, trust me, এটা সামনাসামনি আরো বেশি সুন্দর যতটুকু ক্যামেরাতে বোঝা যাচ্ছে। ক্যামেরাতে তো অফকোর্স একদম শার্প, আপনি সুতো বুঝতে পারবেন। As I'm seeing it from up front, এটার জন্য আমার কাছে আরো বেশি ভালো লাগছে। এটা হচ্ছে কি আমাদের প্যাচেস দুটো আছে, একটা ড্রেসের ট্রাউজার দিয়ে দিবেন, একটা হচ্ছে বা চাইলে দুটো আপনার অ্যাড করে দামানে দিয়ে দিতে পারেন ড্রেসের নিচে আর কি, অথবা একটা দামানে একটা ট্রাউজার দিতে পারেন। আর এইটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে, যেটা সিল্ক শিফনে আছে, আর কালারটা হচ্ছে ব্লু অ্যান্ড হালকা আপনাদের অফ হোয়াইট কালারের মধ্যে, এন্ড এটার ভেতর দেখতে পাচ্ছেন পিঙ্ক, ল্যাভেন্ডার, এরকম বিভিন্ন কালারের ফ্লাওয়ার প্রিন্টস এর কাজ আছে। এটার প্রাইসটা কত?
পনেরোশো।
পনেরোশো হচ্ছে এটার প্রাইস। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, প্রাইস হচ্ছে ফিফটিন হান্ড্রেড টাকা। জলদি জলদি স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। হাই সারা তাসনিম আপু, কেমন আছেন, কি খবর? ওকে, সো এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালেকশনে। আমাদের নেক্সট যে আউটফিটটা থাকছে, that is none other than a very beautiful one. This color, oh my god, this looks really nice. খুব সুন্দর করে আমরা এখানে ডিজিটাল প্রিন্টস এর কাজ পাচ্ছি। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্লিভস এর পোর্শন আছে, এন্ড এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসটার ব্যাক পার্টটা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস। এন্ড এখান থেকে আসছে এই বিউটিফুল ড্রেসের বিউটিফুল স্লিভস পোর্শন। এটার কালারটা দেখেন গ্রিন এন্ড আপনাদের ওয়ার্ম একটা মাড বেজ কালার দিয়ে করা। সো এইটার জন্য কিন্তু এটা আরো বেশি ভালো লাগছে। এই কালারগুলো এখন খুবই ইউনিক, মানে এখন খুবই চলছে পাকিস্তানে। যখন যত আট থেকে নয় হাজার রেঞ্জের যতগুলো কটন কালেকশন বা টেন টুয়েলভ রেঞ্জের, ওগুলোতে দেখা যায় এই কালার আসে। হ্যাঁ, আচ্ছা সবাই একটু আমরা লাভ এন্ড লাইকস দিব, হ্যাঁ, because যত লাভ লাইকস থাকে তত হচ্ছে কি আমার লাইভের মোটিভেট বেড়ে যায়। I can see কে যেন একটা লাইক দিয়েছে, সো এখান থেকে সুন্দর সুন্দর লাইক উঠে, তো একটু সবাই আমরা হার্ট রিয়েক্ট দিব লাইভে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসে বিউটিফুল নেক, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। হালকা পিঙ্ক আছে, হালকা হোয়াইট আছে এন্ড গ্রিন কালারের খুব সুন্দর ডিজাইন আমরা এখানে পাচ্ছি। তো এইটাতে আপনাদের এই যে কলকার যে কাজগুলো, এই কাজগুলো আপনারা চাইলে কেটে ড্রেসের এই যে এই আশেপাশের এই কর্নার গুলোতে চাইলে বসাতে পারবেন, because এখানে কিন্তু অনেক এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এই যে এক্সট্রা হলুদ এই যা যা দেখতে পাচ্ছেন কাপড়ের, এগুলো থাকবে না, এগুলো সব কাট হয়ে যাবে, আপনার শুধু এমব্রয়ডারিটা এখানে বসবে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, এটাও সিল্ক শিফনে পুরোটাতে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। This is a lovely silk chiffon dupatta, পুরোটা জুড়ে আছে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস। এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ।
এক হাজার একশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা নিতে পারছেন। I am in love with the color and the dupatta looks very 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 stunning. And এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেখানে আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো এটার প্রাইস হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। আমি পরে যেতে নিচ্ছিলাম, ওয়াও। এটার প্রাইস হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। কালারটা কিন্তু আসলে কিউট একটা কালার, নেকটাও খুব সুন্দর, আর প্যান্টের কাপড়টা তো দেখলেনই। এটা যখন বানাবেন তখন বুঝবেন, না হলে এখন কিছুই বুঝবেন না। আর এত জামা দেখিয়েছি আপনাদের কনফিউশন হয়ে যাওয়ার কথা যে কোনটা কোনটা আগে পরবো কোনটা পরে পরবো। Anyways, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye.